সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানবেন। আপনি নিশ্চয়ই জানেন পৃথিবী এক জলবায়ু সংকটের দিকে এগুচ্ছে। সম্প্রতি বিভিন্ন স্যাটেলাইটের ডেটা থেকে জানা যায় যে অ্যান্টার্কটিকাতে সবুজের দেখা মিলেছে। জলবায়ু সংকট বরফের মহাদেশকে উত্তপ্ত করার কারণে কয়েক দশক ধরে অ্যান্টার্কটিকা উপদ্বীপ জুড়ে উদ্ভিদের আবরণ 10 গুণ বেড়েছে। 2016 সাল থেকে উদ্ভিদের বিস্তার বেশিরভাগই শ্যাওলা ছিল, যা গবেষকরা খুঁজে পেয়েছেন। বরফ ও শিলা দ্বারা অধ্যুষিত এলাকায় সবুজায়ন এটি একটি বৈশ্বিক উত্তাপ বৃদ্ধির লক্ষণ, যা দ্রুততায় উষ্ণ হয়ে উঠেছে। শুধু তাই নয়, 2021 সালে সেখানে বৃষ্টি হয়েছে, যা গ্রিনল্যান্ডের বিশাল বরফের চূড়ায় হয়েছিল। অ্যান্টার্কটিক ল্যান্ডস্কেপ এখনও তুষার ও বরফশিলা দ্বারা প্রভাবিত। উপদ্বীপটি 5 লক্ষ কিলোমিটার বিস্তৃত। আমাদের ভাবতে হবে, পৃথিবী যত উত্তপ্ত হবে তত কার্বন নিঃসরণ হবে, হবে অ্যান্টার্কটিকের পরিবর্তন, ধ্বংস হবে আমাদের পৃথিবী। 2016 সাল থেকে শ্যাওলাগুলির বিস্তারে অ্যান্টার্কটিকের চারপাশে সমুদ্রের বরফের পরিমাণ উল্লেখযোগ্য হ্রাস হতে শুরু করেছে, যা শ্যাওলা কোনো এক সময় মাটির ভিত্তি তৈরি করতেও পারে, যা মৃততালে অন্যান্য গাছপালা বৃদ্ধি পেতে সহায়ক হবে। অ্যান্টার্কটিকার মাটি বেশিরভাগই ক্ষীণকায়, দুর্বল বা অস্তিত্বহীন, তবে গাছের বৃদ্ধিতে মাটি গঠনে সুবিধা হবে। অ্যান্টার্কটিকের উত্তরে সিগনি দ্বীপে সম্প্রতি দুটি দেশীয় ফুলের গাছ দেখা গেছে। সম্প্রতি ইকোট্যুর বিজ্ঞানী বা মহাদেশের অন্যান্য দর্শনার্থীদের আগমনে অনেকটা আক্রমণাত্মক ঝুঁকি বাড়িয়ে দিয়েছে পৃথিবী বিনাশী এক আবহাওয়া। প্রিয় দর্শক, আমাদের এই তথ্য গল্প যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার দিন। ধন্যবাদ।